Welcome to back my another video. তো বন্ধুরা সবাই সকলে ভালো আছেন। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে দেখা যায় আপনি কিভাবে 1xbet deposit করবেন। আমি সর্বপ্রথম বলবো যাদের বয়স 18 বছর প্লাস তারা এই ভিডিওটি কন্টিনিউ করবেন, বাকি সবাই অ্যাভয়েড করবেন। তো বন্ধুরা, আপনি বাংলাদেশে থাকেন আর প্রবাসে থাকেন, মানে পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন, সেখান থেকে আপনি আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে এই 1xbet সাইটে লেনদেন করতে পারবেন। এই 1xbet সাইটে আমরা BDT এবং USD move cash master agent, আপনি ক্যাশ অপশনের মাধ্যমে আমার কাছ থেকে লেনদেন করতে পারবেন। আপনি আমার সাথে যোগাযোগ করে এই যে ভিডিওটি ডিসপ্লে দুইটা হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে। আপনি আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে বিকাশ নগদের মাধ্যমে সর্বনিম্ন বাংলাদেশি টাকা 50 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন, 150 টাকা থেকে শুরু করে যে কোনো টাকা উইথড্র নিতে পারবেন এই 1xbet সাইটে। এই 1xbet সাইটে আমরা BDT এবং USD move cash master agent. আপনি যদি নিজে নিজে এই 1xbet সাইটে অ্যাকাউন্ট তৈরি করেন তাহলে অবশ্যই অবশ্যই ওদের যে অফিসিয়াল প্রোমো কোড আছে AZ365, এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট তৈরি করবেন। আপনি এই প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট তৈরি করলে আপনি প্রতি ডিপোজিটে 100% ডিপোজিট বোনাস পাবেন, প্রতি ফ্রাইডেতে ডিপোজিট বোনাস পাবেন এবং আপনি আপনার লেনদেনের প্রতি ক্যাশব্যাক অবশ্যই পাবেন। তাই অবশ্যই অবশ্যই ওদের প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট তৈরি করবেন। এখন একটা বিষয় দেখুন আমরা যারা বাংলাদেশে থাকি বা বিশেষ করে যারা প্রবাসে থাকে তারা কিন্তু বিকাশ অ্যাপস বা নগদ অ্যাপসটা ইউজ করতে পারি না, তার মানে আমরা থার্ড পার্টির মাধ্যমে টাকা পাঠাই। তাই থার্ড পার্টি মানে এজেন্ট যদি আপনাকে স্ক্রিনশট, স্টেটমেন্ট, ট্রানজেকশন নাম্বার এগুলো কখনোই দেবে না। তার মানে আমাদের সাইট থেকে ডিপোজিট করা রিস্ক, কারণ সাইট থেকে ডিপোজিট করার সিস্টেম প্রথম সাইট থেকে নাম্বার নেবেন, ওই যে নাম্বারটা নিচ্ছেন ওই নাম্বারের সাথে সাথে কিন্তু টাকা পাঠাতে হবে এবং স্টেটমেন্ট, ট্রানজেকশন নাম্বার দিয়ে রিকোয়েস্ট দিলে তখন কোম্পানি টাকা দেবে, নয়তো বা দেবে না। এখন দেখুন, আপনি যদি আমার সাথে লেনদেন করেন আপনাকে সাইটে কোনো প্রকার ডিপোজিট করে দিতে হবে না, জাস্ট আমার সাথে যোগাযোগ করবেন, আমার কাছ থেকে নাম্বার নেবেন, ওই নাম্বারে টাকা পাঠাবেন, আমি আমার অ্যাপস থেকে টাকাটা দিয়ে দেবো। এই দেখুন আমাদের লেনদেনের হিস্ট্রিটা কিন্তু আপনি ডিসপ্লে দেখতে পাচ্ছেন, আর সম্পূর্ণ সবকিছু সুন্দরভাবে সাজাই দিয়েছি। তো যাই হোক, আরো ডিটেলসে জানার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব সর্বদা আপনাদেরকে হেল্প করার জন্য এবং বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য।